আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা নাম্বার চব্বিশে যে বিভিন্ন প্রকার সালাত যে অংশটুকু রয়েছে, আজকে আমরা সেইখান থেকে পড়া শুরু করব। তো গত ক্লাসে আমরা দেখেছিলাম আমাদের আজানের যে অংশটুকু ছিল সেটা, আজানের মধ্যে ছিল আজান কাকে বলে, আজানের শব্দগুলো কি কি, আজানের সব জবাব, তারপর দোয়া, ইকামত ইত্যাদি অনেক কিছু ছিল। তো আজকে আমরা এর পরবর্তী অংশ বিভিন্ন প্রকার সালাত নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথম যে সালাতের নাম দেওয়া আছে সেটা হলো সালাতুল বিতর। তো সালাতুল বিতরের সম্পর্কে এখানে দেখো কি লেখা আছে। বিতর আরবি শব্দ, এর অর্থ বেজোড়। হ্যাঁ, এ সালাত তিন রাকাত বিধায় এইকে বিতর বলা হয়। এশা সালাতের পর তিন রাকাত বিতর সালাত আদায় করা ওয়াজিব। ওয়াজিব কিন্তু এখানে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আছে, তিন রাকাত বিতর সালাত আদায় করা ওয়াজিব, এটা কিন্তু মাথায় রাখবা। এরপরে বিতর সালাত পড়ার নিয়ম। তো অন্যান্য ফরজ সালাতের ন্যায় দুই রাকাত সালাত পড়ে তাশাহুদ পড়তে হয়। এরপর তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহার পর কোনো সূরা বা আয়াত পড়তে হয়। কিরাত শেষ করার পর আল্লাহু আকবার বলে দুই হাত কান পর্যন্ত উঠাতে হয়, অর্থাৎ আর একটা তাকবিরে হাত বাঁধতে হয়। তারপর হাত বেঁধে চুপে চুপে মানে আস্তে আস্তে দোয়া কুনুত পড়তে হয়। দোয়া কুনুত শেষে রুকুতে যেতে হয়। তারপর যথারীতি দুই সেজদার পর বৈঠক এবং তাশাহুদ, দুরুদ এবং দোয়া মাসুরার মাধ্যমে সালাম ফিরিয়ে বিতর সালাত সমাপ্ত করতে হয়। তো এরপরের কাজ হলো দোয়া কুনুতটা কি, যেহেতু আমাদের এখানে বলা হয়েছে যে এক্সট্রাভাবে দোয়া কুনুতটা পড়তে হয়। তো এখানে দেখো দোয়া কুনুত দেওয়া হয়েছে। দোয়া কুনুত হলো আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তো এইটা হর অর্থ হলো আমরা যেটা পড়লাম দোয়া কুনুত অনেকেরই মুখস্থ, আমি জানি সবারই মুখস্থ। তো এই মুখস্থ আমরা আসলে কি বলি এখানে? তো দেখো এখানে কি বলা হচ্ছে আল্লাহর কাছে, হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার নিকট ক্ষমা প্রার্থনা করি, আপনার ওপর আমরা ঈমান এনেছি এবং আপনার উপরই ভরসা করি, আর আপনার উত্তম প্রশংসা করি এবং আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনার প্রতি অকৃতজ্ঞ হই না। যারা আপনার নাফরমানি করে আমরা তাদের ত্যাগ করি এবং তাদের সাথে সম্পর্ক ছিন্ন করি। হে আল্লাহ, আপনি আমাদেরই ইবাদত করি, আপনার ইবাদত করি, আপনাদের উদ্দেশ্যে সালাত পড়ি এবং আপনাকেই সিজদা করি, আপনার দিকেই ধাবিত হই এবং আপনার হুকুম পালনের জন্য সর্বদা চেষ্টায় থাকি।
আমরা আল আপনার রহমতের আশা করি আর আপনি আপনার শাস্তিকে ভয় করি, নিঃসন্দেহে আপনার আযাব তো কাফেরদের সাথে সম্পৃক্ত। তো প্রিয় শিক্ষার্থীরা, নামাজ কিন্তু আসলে একটা দোয়ার দোয়ার একটা অংশ, মানে পুরা নামাজটা জুড়ে একটা দোয়া করা হয় আল্লাহর কাছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ঠিক তেমনই এই দোয়া কুনুতটাও একটা দোয়া আকারের। এখানে যে কথাটা আমরা বলি বিতর সালাতের মধ্যে এই আরবিটার মাধ্যমে, ঠিক আছে, এই আরবি লাইনগুলো উচ্চারণ করার মাধ্যমে আমরা যে কি বলি সেটা কিন্তু আমরা জানি না। এটার মাধ্যমে কিন্তু আমরা একটা শপথ গ্রহণ করি, একটা ওয়াদা করি আল্লাহর সাথে, সেটা কিন্তু এই অর্থের মাধ্যমে আমরা জানতে পারলাম। যেখানে আল্লাহর আমার আল্লাহর কাছে অনেক কিছু বলি আমরা, এর মাধ্যমে অনেক কিছু অনেক কিছু ওয়াদা করি যেগুলো কিনা আমরা হয়তো সারাদিনে মানি না, কিন্তু আল্লাহর কাছে ওয়াদা করি। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, যেখানে আমরা যে ওয়াদাগুলো করলাম এটা কিন্তু অবশ্যই আমাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে হবে, তাইলেই কিন্তু আমরা আমাদের ওয়াদাটা পালন হবে, নাহলে কিন্তু আমরা মুনাফিক হয়ে যাব, আল্লাহর কাছে মুনাফিক হয়ে যাব। বোঝো, আল্লাহর সাথে ওয়াদা করে আমরা সেই ওয়াদা রাখলাম না, তো সেক্ষেত্রে আমরা সেই লেভেলের মুনাফিক হয়ে যাব যেটা কিনা কল্পনার বাইরে। তো এরপরে হলো সালাতুল জুমা, এর পরবর্তী সালাতের নাম। তো এখানে দেখো, উম্মতে মুহাম্মিদিয়া মুহাম্মাদিয়ার শ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন, আর এই দিনের ইবাদত হলো জুম্মার সালাত। জুম্মা শব্দের অর্থ হলো একত্রিত হওয়া, কাতারবদ্ধ হওয়া, সমবেত হওয়া ইত্যাদি। শুক্রবারে সকল মুসলমানদের একত্রিত হয়ে জুহুরের সালাতের পরিবর্তে জামাত সহকারে যে সালাত আদায় করতে হয় তাকে জুম্মাত সালাত বলে। তো এখানে আমরা জুম্মাত সালাতের সংজ্ঞা পেলাম। শুক্রবারে সকল মুসলিম একত্রিত হয়ে জুহুরের সালাতের পরিবর্তে জামাতবদ্ধভাবে যে সালাত আদায় করে তাকে জুম্মা সালাত বলে। তো এরপর জুম্মা সালাতের গুরুত্ব দেখো। জুম্মা সালাত আদায় করা ফরজ, বুঝছো, ফরজ। কেউ যদি সালাতকে অস্বীকার করে তাহলে সে কাফির হয়ে যাবে। বিনা ওজরে কেউ যদি পরপর তিন জুমা বাদ দেয় তাহলে তার আল্লাহর কাছে মুনাফিক হিসেবে তালিকাভুক্ত হয়। এই সালাতের অনেক ফজিলত রয়েছে। সালাতের প্রতি গুরুত্বারোপ করে আল্লাহ তাআলা বলেন যে, হে মুমিনগণ, জুম্মার দিনে যখন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এটি তোমাদের জন্য স্নেহ শ্রেয় মানে সঠিক, বেশি উত্তম কাজ, যদি তোমরা উপলব্ধি করো। দেখো, আমরা কিন্তু অনেকে জুম্মার দিনে খুব দেরি করে যাই, একটা বাজে দুইটা বাজে, মানে নামাজ পড়ার একটু আগে খুতবা প্রায় শেষের দিকে তখন যাই। কিন্তু দেখো এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কী নির্দেশ দিছে, যখন সালাতের আহ্বান হবে, অর্থাৎ আজান দিবে জুম্মার সালাতের, সাধারণত আমাদের কিন্তু সাড়ে বারোটার সময় সালাতের আজান দেয় জুম্মার সালাতের। তো এই ক্ষেত্রে আমাদেরকে বলা হয়েছে তখন আল্লাহর স্মরণে ধাবিত হও, মানে মসজিদের দিকে শুরু যাওয়া শুরু করে দাও। ক্রয় বিক্রয় যারা ব্যবসায় কাজে আসো বন্ধ করে দাও সব, কারণ এটা তোমাদের জন্য শ্রেয়, বেশি উত্তম। যদি তোমরা এটা উপলব্ধি করো, তোমাদের এটা উপলব্ধি করতে হবে যে এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলছে এখন সব কাজ বাদ, তোমাদের জন্য এটাই উত্তম, তোমরা তাড়াতাড়ি মসজিদের জন্য ধাবিত হও। যখনই আল্লাহ তাআলা আহ্বান হবে, মানে মুয়াজ্জিনের মাধ্যমে যখন আল্লাহ তাআলার আহ্বান আসবে সাড়ে বারোটার সময় আমাদের সাধারণত, তখনই আহ্বানে সাড়া দিয়ে সকল কাজ ত্যাগ করে আল্লাহর দিকে ধাবিত, অর্থাৎ মসজিদে যাওয়া শুরু করে দাও। এটা আল্লাহর নির্দেশ। সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এটা। তো জুমার দিনের তাৎপর্য সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সপ্তাহের দিনগুলোর মধ্যে জুমার দিনই সর্বশ্রেষ্ঠ দিন সপ্তাহের মধ্যে। এই দিনেই আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। এই দিনেই তাকে জান্নাত থেকে জান্নাতে স্থান দেওয়া হয়েছিল। এই দিনেই তাকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠানো হয়েছিল এবং এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। বোঝো, মানে এই শুক্রবারকে কেন্দ্র করে কত কিছু ঘটছে। এটা সর্বশ্রেষ্ঠ দিন, কারণ এই দিনে আদম পিতা সৃষ্টি করা হয়, তাকে জান্নাতে স্থান দেওয়া হয়, জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠানো হয়। এই দিনই কিয়ামত সংঘটিত হবে। কোন এক শুক্রবারে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ বলে দিয়েছে আমি শুক্রবারই কিয়ামত সংঘটিত করবো। রাসূলের মাধ্যমে হাদিসটা প্রমাণিত, বুখারী শরীফের হাদিস। তো জুম্মার দিনে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু শুক্রবারের দিনের শেষ ভাগে আসরের পর কাজকর্ম ছেড়ে আল্লাহর জিকির এবং দোয়ায় শামিল হতেন। এদিন আসর থেকে মাগরিব পর্যন্ত সময় দোয়া কবুল হওয়ার অধিক সম্ভাবনা থাকে। এই যে এই দিন আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়, মাস আসর নামাজ পড়লাম, ঠিক আছে, পড়া থেকে শুরু করে সূর্যাস্ত বা মাগরিবের আগ পর্যন্ত এই যে যে মাঝখানে যে সময়টা, এই সময়টার মধ্যে তুমি যখন দোয়া করবা তখন এই দোয়াটা আল্লাহর কাছে ডিরেক্ট চলে যাবে, একদম সোজা আকাশে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, একদম সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে জুমা সালাত আদায়ের নিয়মটা কি দেখো। ইসলামে জুমা সালাত আদায়ের প্রতি খুবই গুরুত্বারোপ করা হয়েছে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পরপর তিন জুমার সালাত পরিত্যাগ করবে তার অন্তরে মোহর দেয়া নেওয়া হবে এবং তার অন্তরে মুনাফিকের অন্তরে পরিণত হবে। তার যতই নসিহত করো তুমি, যতই কথা বলো তার উপরে, তুমি ইসলামের কথা, শরীয়তের কথা যতই ভালো কথা বুঝাও, ভাই আপনি নামাজ আসেন, হ্যান করেন ত্যান করেন, কোনো লাভ হবে না। কারণ আল্লাহ তাআলা তার অন্তরকে একদম লক করে দিছে, মোহর মেরে দিছে, সিলগালা করে দিছে, যার ফলে তার এই কথাগুলোকে একদম কোনো মানে কোনো কানেই লাগতেছে না যে এটা কোনো কথা হইলো, আমি যেমন আছি সেরকমই থাকবো, এগুলো কোনো আমার কোনো মানার কোনো দরকারই নেই, তার এরকম মনে হবে, ঠিক আছে, তার এগুলো কোনো কাজেই আসবে না তোমার যতই নসিহত করো। এই জন্য আমাদের কখনোই মোহর মারা যেন আমাদের অন্তরে না হয়, এটা যেন সবসময় খেয়াল রাখতে হবে। আমরা এমন কোনো কাজ করে ফেলবো না, এক জিনিস বারবার করে ফেলবো না যাতে কিনা আল্লাহ তাআলা আমাদের বাধ্য হয়ে মোহর মেরে দেয়, ফলে আমাদের আর হিদায়াত পাওয়া সম্ভবই না। খুবই কান্নাকাটি না করলে, অত্যাধিক তওবা না করলে আমাদের কিন্তু হিদায়াত পাওয়া কোনোভাবেই সম্ভব না। এরপরে জুমার দিনে প্রথমে মসজিদে প্রবেশ করলে দুই রাকাত সালাতুল তাহিয়াতুল ওযু এবং দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ পড়তে হবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমাদের মসজিদে যেয়ে পড়তে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে, যে দুইটা নামাজ পড়লা, তাহিয়াতুল ওযু এবং দখুলুল মসজিদ, এই দুটা কিন্তু অবশ্যই চার রাকাত চার রাকাত কাবলা জুমা পড়ে ফেলতে হবে। তো এটা তোমরা পরে পড়লেও পড়তে পারবা যদি ইমাম সাহেব এক্সট্রা সময় দেয় তাহলে। এখন আমি তোমাকে যেটা বলবো, তাহিয়াতুল ওযু আর দুখুলুল মসজিদ এই দুটা জামাত অবশ্যই দেখবা। অনেক সময় দেখা যায় কি মসজিদে সবাই আগে আগে চলে আসে, তখন কিন্তু মনে করো ধরো বারোটা বেজে গেছে, ঠিক আছে, বারোটা বাজা আছে, তুমি তখন দাঁড়াইলা তাহিয়াতুল ওযু আর দুখুলুল মসজিদের জন্য, ওই সময় কিন্তু নিষিদ্ধ টাইম। এই নিষিদ্ধ টাইমটা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তুমি নামাজ পড়তেছো ঠিক আছে, তুমি আবার খেয়াল রাখবা যে কখনো যেন নিষিদ্ধ টাইমে তোমার নামাজটা না হয়ে যায়, তাহলে কিন্তু সেই নামাজের কোনো কাজ নাই। এই জন্য এই দুইটা নামাজ মসজিদে যে একটু পরে ধর পাঁচ বারোটা পাঁচ দশ মিনিটে যায় পড়লা, তখন তোমার এই নামাজটা কাজে লাগবে। কিন্তু তুমি ধরো এমন সময় গেলা তখন তোমার হলো নিষিদ্ধ টাইম, তখন নিষিদ্ধ টাইমে নামাজ পড়লে নামাজ হবে না। তো এরপরে দেখো, এরপরে ইমাম কি করে, মুসল্লিদের উদ্দেশ্যে উপযুক্ত খুতবা বা ভাষণ দেন। মুসল্লিদের জন্য খুতবা শোনা ওয়াজিব। এই সময় কথা বলা নিষেধ। খুতবা শেষে ইমামের পিছনে দুই রাকাত ফরজ সালাত আদায় করতে হয়। কোনো কারণে জুম্মা সালাতে শরিক না হতে পারলে জোহরের সালাত আদায় করে নিতে হয়। জুম্মার দিন আদব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই পাঁচটা আদব। দেখো, জুম্মার দিন ইবাদতের নিয়তে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। মসজিদে যাওয়ার পূর্বে সুগন্ধি ব্যবহার করতে হবে, আতর, নখ কাটতে হবে, তো সূরা কাহাফ তিলাওয়াত করতে হবে পুরাটা। তারপর জুম্মা বেশি দূরত পড়তে হবে, ঠিক আছে, যাইতে যাইতে দূরত পড়বা, বসে আসো দূরত পড়বা, যা মন চায় তাই করবা, কিন্তু সবসময় দুরুদের মধ্যে থাকতে হবে। আর একটা বিষয় যেখানে বলা হয়েছে অধিক অধিক দোয়া কবুলের সময়, তো এখানে দোয়া করতে পারবা। এইগুলো করলে তোমার বেশি সওয়াব পাবা, যেহেতু এগুলো জুম্মার দিনের আদব, নির্দিষ্ট কিছু আদব আছে যেগুলো কিনা করলে অবশ্যই কিছু লাভই আছে দেখে এই নির্দিষ্ট আদবগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী যেটা আছে সেটা হলো সালাতুল জানাজা। তো এখানে জানাজা সম্পর্কে খুব সুন্দর একটা বর্ণনা দেওয়া হয়েছে যে কীভাবে জানাজা সালাত আদায় করতে হয়, আদব টাদব কী, নিয়ম কী, সব কিছু এখানে আছে। তো আজকের ক্লাসটা আমরা ওখানে যাবো না, আজকে আমরা এই দুইটা নিয়ে আলোচনা শেষ করব, সালাতুল বিতর এবং সালাতুল জুমা। তো এই দুইটা নিয়ে আমরা আজকে আলোচনা করলাম বিস্তারিত। তোমাদের বই থাকা যা বিষয় ছিল আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি একদম নিজস্ব ভাষায়, সহজ ভাষায়, যাতে তোমরা বুঝতে পারো সহজেই। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। এর পরবর্তী ক্লাসে ধর্ম বিষয়ে আমরা এর পরবর্তী যে সালাত, যা সালাতুল জানাজা সম্পর্কে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে এর পরবর্তী ক্লাসে। সকল ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।